আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মা চার বছরের সন্তান, সন্তানটাকে নিয়া পাশেই একটা মক্তব, এমনই শাহী মসজিদ কওমিয়া মাদ্রাসার মত এমন একটা মক্তবখানা। চার বছরের সন্তান আব্দুল কাদের জিলানী মায়ের সন্তানটাকে নিয়ে হাজির। ও হযরত, ওর বাবার মনে বড় আশা, ওরে কোরআনের হাফেজ আলেম বানাবে, আল্লাহওয়ালা বানাবে। ওর বাবা দুনিয়াতে নাই, ওই সন্তানটাকে রেখে দেন, সন্তানটারে হাফেজ বানান। ওস্তাদ ডাক দিয়া কয়, চার বছরের সন্তান তো কিছুই বোঝে না, ওরে কি পড়াইব, রাখিয়া দেন, হয়তোবা থাকতে থাকতেই সে হয়তো শিখে যাবে। বারবার বলার পর মক্তবের কারি সাহেব তাকে গুলে নেয়। মা বিদায় হয়ে গেল। মা বিদায় হয়ে যাওয়ার পর এবার ওস্তাদ চিন্তা করলেন, দেখি না ছাত্রটা কিছু পারে কিনা। ডাক দিয়া কয়, বাবা তোমার নাম কি? ডাক দিয়া কয়, আমার নাম আব্দুল কাদের জিলানী। ও আব্দুল কাদের জিলানী, পড়ো তুমি আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওস্তাদ পড়ল, ওস্তাদের জবান দিয়া যখন আউযু বিল্লাহ বের হইল, চার বছরের আব্দুল কাদের জিলানী ওস্তাদের আউযু বিল্লাহ শোনার পর ছাত্র আব্দুল কাদের জিলানী বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওস্তাদ বলে বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল কাদের জিলানী বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওস্তাদ বলে আলহামদুলিল্লাহ। এবার ছাত্র আব্দুল কাদের জিলানী বলে আর রহমানির রহিম। ওস্তাদ যখন বলে আর রহমানির রহিম, এবার ছাত্র বলে মালিক ইয়াউমিদ্দিন। যেমন কেমন যেন আব্দুল কাদের জিলানী ছাত্র হয়ে গেল ওস্তাদ, আর ওস্তাদ হয়ে গেল ছাত্র। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বাসুনা কদিমাস্তি কদিমাস্তি নইনো। জোরে কোন আল্লাহু আকবার। উস্তাদ বলে হয়েছে হয়েছে, বা হুজুর হয় নাই। আব্দুল কাদের জিলানী পড়তে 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 আঠারো পারা কোরআন শরীফ উস্তাদকে শোনায় দিলি। মারে ডাক দিছে, আমার সাথে গিয়ে তুমি মস্কারা করো, তোমার ছেলেটারে কোরআনের আঠারো পারার হাফেজ বানায়া তুমি আমার কাছে আইনা দিছো ওরে কোরআন শরীফ পড়ানোর জন্য। বলে হজরত আল্লাহর কসম, আমার সন্তানটাকে একটা হরফ আমি পড়াই নাই। আব্দুল কাদের জিলানীকে বলেন কিছুই বলতে পারে না। মাকে ডাক দিয়া বলে, ও মা, কি ব্যাপার বলো মা। মা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, আমি আমার এই সন্তান গর্ভে আসার পরে ফেসবুক নিয়ে ব্যস্ত ছিলাম না, টিকটক নিয়ে ব্যস্ত ছিলাম না, সন্তানটাকে গর্ভে নিয়ে আমি জি বাংলা স্টার জলসা নিয়ে ব্যস্ত ছিলাম না। আমার সন্তানটা আসার পর আমি সব সময় গুনাহ থেকে আমি মুক্ত থাকতাম, বেশি পরিমাণে আল্লাহর কালাম তেলাওয়াত করতাম। পড়তে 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 কোরআনের আঠারো পারার হাফেজ আমি হয়ে গেছি। আল্লাহর কুদরত, তোমার সন্তানটাকে নিয়ে যাও, তোমার সন্তানটা আল্লাহ কোরআনের হাফেজ বানায় দিয়েছে। আরো জোরে বলেন। কোরআনের হেফজ শেষ করার পর আব্দুল কাদের জিলানী উচ্চ শিক্ষার জন্য বহুদূর আল্লাহর গোলাম, অনেক দূর আল্লাহর বান্দা চলে যান। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, এরে আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি জামানার বড় বুজুর্গ আল্লাহওয়ালা হয়ে গেলেন। কেমন আল্লাহওয়ালা? এরে আল্লাহর বান্দা, আল্লাহওয়ালা বুজুর্গ কোন জায়গায় যদি যায়, আল্লাহওয়ালা বুজুর্গদের কদমের কারণে আল্লাহ তাআলা আশেপাশের সব কিছু মাফ করে দেয়। কারণ আল্লাহওয়ালারা সত্যবাদী, আল্লাহওয়ালাদের কদম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় কর। আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী এবার উঁচু শিক্ষার জন্য যখন যাবেন, মা তাকে পাঠাইয়া দেন, বাবা যাও, উঁচু শিক্ষার জন্য তোমাকে যাওয়া লাগবে বহুদূর। যাওয়ার সময় টাকা পয়সা তিনি দিয়া দিলেন। আর মা মহব্বত করিয়া পায়জামার নিয়ারের মধ্যে এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়া দিলেন, বাবা এটা রাখো, তোমার উপকারে আসবে। আর একটা কথা শুনে নাও, সব সময় কথা বলবা তো সত্য কথা তুমি বলবা। রওনা করেছেন কাফেলা, যে কাফেলার সাথে রওনা করেছেন, আল্লাহর কুদরত ওই কাফেলাকে ধরছে ডাকাত দল। যা আছে সব কিছু দাও, সবার কাছ থেকে সব কিছু নিয়ে নিতেছে। আব্দুল কাদের জিলানী ছোট্ট বাচ্চা, চোরের তো কোনো ধর্ম নাই। চোর চিন্তা করলো ওর কাছে চকলেটের টাকাটা তো পাওয়া যাবে, কথা কন না কেন? কারণ চোরেরা তো এমন চোর, ওরা তো গুড় থেকেও টাকা ইনকাম করতে চায়, কথা কন ঠিক কিনা? ও চিন্তা করতেছে আব্দুর এই ছোট্ট বাচ্চাটা, ওর কাছে কিছু টাকা হলেও তো আছে, যা আছে ওর কাছ থেকে নিয়ে নিছে। নেওয়ার পরে সবার তো হাইজাক হয়ে গেল, কিন্তু এই ছোট্ট বাচ্চাটার কোনো পেরেশানি নাই। সবার মধ্যে একটা বিরাজমান অবস্থা, কিরে ব্যাপার কি, এই ছোট্ট বাচ্চাটার টেনশন নাই, সবাই কান্নাকাটি করতেছে, ছোট্ট বাচ্চাটার টেনশন নাই, কোনো কান্না নাই, কারণটা কি? ছোট্ট বাচ্চাটাকে আনার পর বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, আমি দুনিয়ার কাউকে ভয় পাই না, আমি একমাত্র ভয় পাই একমাত্র আমার আল্লাহকে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরে নবীর আশিক উম্মতের দল, বলে তুমি কেন এমন নিশ্চিন্ত আছো? আরো তোমার কাছে টাকা পয়সা আছে নাকি? একটু দেখো, ভালো করে তালাশ করে দেখো আসলে টাকা পয়সা আসেনি। বলে হ্যাঁ টাকা পয়সা আছে। বলে কোথায়? ওটা তালাশ করে পাইলাম না কেন? বলে আমার পায়জামার নিয়ারের মধ্যে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে। এরে নবীর আশিক উম্মতের দল, বলে আল্লাহর বান্দা, তুমি তো না বলতে পারতা, কারণ আমরা তো আগে তোমার কাছে তালাশ করে পাই নাই, না বললেও তো পারতা। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমার মা বলেছে কোনদিন মিথ্যা কথা তোমার বলা যাবে না।
কারণ আমার নবী আল-আমিন, আমার নবী সাদিক, আমার নবী না খায়াছিলেন, আমার নবী মিথ্যা কথা বলেন নাই, আমার নবী মার খেয়েছিলেন ভাই, এরপরও নবীজি মিথ্যা কথা বলেন নাই, নবীজি কোনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। আমার পয়গম্বর উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ মাথায় করা ঢুকে গেছে, এরপরও পয়গম্বর সত্যের ব্যাপারে আমার নবী কখনো আপোষ করে নাই। ওই নবীর আদর্শের উম্মত কি করে আমি মিথ্যা কথা বলবো? আল্লাহর বান্দা ওই ডাকাতের লিডার সব ডাকাতদেরকে ডাক দিয়া বললে, ও ডাকাতের দলের আয় আয়, তাড়াতাড়ি আমার কাছে আয়। সারা জীবন ষাট সত্তর বছর হয়ে গেল, কত আল্লাহর ব্যাপারে মিথ্যা বলেছি, কতদিন ডাকাতি করেছি। এই ছোট্ট বাচ্চাটা চাইলে মিথ্যা কথা বলতে পারতো, কিন্তু মিথ্যা কথা বলে নাই। অথচ আমরা কতদিন হয়ে গেল জীবনটা নামাজ না পড়ে কাটাইছি, আল্লাহ তাআলার নাফরমানির কাজে লাগাইছি, বিভিন্ন ধরনের চুরি ডাকাতি, রাহাজানি, সন্ত্রাসী, টেন্ডারবাজি, বিভিন্ন ধরনের চাঁদাবাজি করে কাটাইছি। আয় আয় আমরা সবাই মিলে এই ছোট্ট ছয় বছরের বাচ্চার হাতে আমরা কালেমা পড়ে আবার মুসলমান হয়ে যাই। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা এই জন্য বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালা সত্যবাদী এক নম্বরে মাদ্রাসার ছাত্র, সুবহানাল্লাহ বলেন। সন্তানটাকে যদি সাদিকিন বানাইতে চাও, শাহী মসজিদ কওমিয়া মাদ্রাসার মতো ছাত্রটাকে এই মাদ্রাসায় পাঠায় দাও, সন্তানটা হবে সাদেক। এমন একটা সন্তানের বাবা যদি হতে পারো, এমন একটা সন্তানের এমন একটা সন্তানের ভাই যদি হতে পারো, এমন একটা সন্তানের মা যদি হতে পারো, এমন একটা সন্তানের উসিলায় হাশরের ময়দানে আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দিবে। আব্দুল কাদের জিলানী তার কাছে এক মহিলা আসিয়া বলে, হযরত, আমার স্বামী আমার ছোট্ট একটা কন্যা, একমাত্র কন্যাকে রাখি আমার স্বামী চলে গেছে, আমার এই মেয়েটাকে নিয়া আমি বড় কষ্টে দিন কাটাইতেছি, অন্যের বাড়িতে কাজ করি হযরত, এই মেয়েটাকে নিয়ে আমি দিন কাটাইতেছি, সতেরো আঠারো বছর হয়ে গেছে। মনের মধ্যে বড় স্বপ্ন, মেয়েটাকে আমি অন্যের বাড়িতে বিবাহ দিব। বিবাহ দেওয়ার পরে আমার মনে কোনো কষ্ট থাকবে না, আর কোনো মুসিবত থাকবে না, অন্যের বাড়িতে কাজ করা লাগবে না। এরে নবীর আশিক উম্মতের দল, কিন্তু আমার মেয়েটা হঠাৎ করে আমাকে ছাড়িয়া দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আমার মেয়েটা একমাত্র আমার সম্পদ, ওকে নিয়ে আমি জীবন যাপন করতাম, ওকে দেখি আমার ক্ষুধা নিবারণ হতো, ওকে দেখি আমার টেনশন দূর হয়ে যাইত। আমার এই মেয়েটা আজকে কবরবাসী। ও আল্লাহর ওলি, আমার বড় মনে চায় আমার মেয়েটাকে একটা নজর আমি দেখব, কি অবস্থা আমার মেয়েটা আছে। বলে না না, কবর জগতে গেলে অন্ধকার কবরের জগতের খবর পাওয়া যায় না। বলে আমাকে একটা আমল শিখাইয়া দেন। আল্লাহর ওলিকে বারবার বলার পরে বলে, তুমি সূরায়ে তাকাসুর, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরাটা পড়িয়া তুমি রাতের বেলায় নামাজ পড়িয়া ঘুমাইবা, আল্লাহ চাহে তো স্বপ্ন যুগে তোমার মেয়েকে আল্লাহ দেখায় দিবে। রাতের বেলায় সূরায়ে তাকাসুর পড়িয়া ঘুমায়। ঘুমায় যাওয়ার পর ঘুমায় যাওয়ার পরে আল্লাহর বান্দা তাক আল্লাহর বান্দি তাকায় দেখে চতুর্দিকে অন্ধকার। দৌড়াইয়া দেখতেছে দূরে একটা জায়গায় আলো জ্বলতেছে। দৌড়াইয়া ওই আলোর জায়গায় হাজির, কিন্তু সামনের দিকে আগানোর পর তাকায় দেখে এটা আসলে আলো না, আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। সামনে আগানোর পর তাকায় দেখতেছে একটা কান্নার আওয়াজ। কার আওয়াজ দেখতে পায়? এটা তো আর তার মেয়ের আওয়াজের মতো দেখা যায়। সামনের দিকে ভালো করে নজর করে তাকায় দেখে তার মেয়ের চুলটা উপরের দিকে শিকল দিয়া বাঁধিয়া জ্বলন্ত আগুনে ধাউ ধাউ করে মেয়েটা জ্বলতেছে। সাথে সাথে স্বপ্ন ভাঙ্গিয়া যায়। স্বপ্ন ভেঙ্গে যাওয়ার পর দৌড়াইয়া আব্দুল কাদের জিলানীর কাছে বস গেছেন। ও আল্লাহর ওলি, কি আমল শিখাইলেন, দেখার থেকে না দেখা তো ভালো ছিল। আমার মেয়ের কি হালত আমি দেখলাম। ডাক দিয়া বলে, কেন তোমার মেয়েটাকে কি কোরআন শিখাও নাই নাকি? বলে না। তোমার মেয়েটাকে তুমি পর্দা শিখাও নাই নাকি? বলে না। তোমার মেয়েটাকে তুই তুমি কোরআন শরীফ দিনদারি পর্দা শিখাও নাই? বলে না। আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ বলে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি তোমার সন্তানকে বাঁচানো দরকার ছিল, বাঁচাইতে পারো নাই, এখন তুমি নিজেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আয় আল্লাহ মাফ করে দাও। আল্লাহর বান্দা এইভাবে যখন বিদায় হয়ে চলে গেলেন আব্দুল কাদের জিলানী, কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ করে যখন তিনি ঘুমাইছেন, রাতের বেলায় তিনি তাকাইয়া দেখেন জান্নাতের মধ্যে তিনি ঘুরতেছেন। আরো জোরে বলেন, জান্নাতের মধ্যে ওই একটা মেয়েকে দেখেন সুন্দর ঘর। আল্লাহর ওলিকে ডাক দিয়া বলেন, ও আব্দুল কাদের জিলানী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কে তুমি? তোমারে চিনলাম না। বলে, আপনি আমাকে চিনেন নাই, কিছুদিন আগে আপনার মা আমার কবরের অবস্থা জানার জন্য আপনার কাছে এসেছিল, তাহলে কি আমি ভুল দেখতেছি কিনা? কারণ তোমার মা তো তোমাকে জাহান্নামে দেখেছিল, আমি তো তোমাকে জান্নাতে দেখতে পাইতেছি, আমি কি ভুল দেখতে পাইতেছি কিনা? মেয়েটা ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, না না, আমার মার দেখাটাও সত্য, আপনার দেখাটাও সত্য। কয়, আমার দেখাটাও সত্য, আপনার দেখাটাও সত্য। আপনি যখন দেখেছিলেন তখন আমি ছিলাম, আমার মা দেখেছিল আমি ছিলাম জাহান্নামে, আপনি যখন দেখেছেন তখন আমি জান্নাতে। কিভাবে হলে? বলে, কিছুদিন আগে এই কবরস্থানে কিছু মাদ্রাসার তালিবুল ইলমদেরকে দাফন করা হয়েছে, তাদেরকে দাফন করার কারণে শুধু আমাকে না, কবরবাসী সবাইকে আল্লাহ মাফ করে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও আল্লাহর গোলাম, যারা মাদ্রাসার ছাত্র হতে পারো নাই, আল্লাহওয়ালাদের সোহবত গ্রহণ করো। নিজের সন্তানটা বানাইতে পারো নাই, নাতিকে পড়াও, ভাগ্নিকে পড়াও। আল্লাহওয়ালা আজকে আসতেছেন, তার সোহবত গ্রহণ করিয়া নিজের সামানা গ্রহণ করিয়া জান্নাতের পুঁজি কামাইয়া বাড়িতে যাব। আল্লাহ আমাদের সব।